গল্পের নাম মন পিঞ্জর, লেখিকা আরোহী নূর, পর্ব সংখ্যা ৮। আয়ান রেডি হচ্ছে হাসপাতালে যাবে বলে। সকাল পুরো 10টা বাজে। এদিকে মাহি এখনও চাঁদের মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। সারা ঘরে জিনিসপত্র বিখরানো, কোনো জিনিসই তার ঠিক জায়গায় রাখা নেই। আয়ান এদিকে ওর ওয়ালেট খুঁজে পাচ্ছে না, তাই এবার মাহিকে ডাক দিল, এই যে মাহি, শুনছো? উঠো, আমার ওয়ালেটটা কোথায় রেখেছো বলো। মাহি ঘুম ঘুম মাতালিয়া কণ্ঠে বলল, নতুন চাকরানি তো তোমার ঘর গোছায়, ওকেই ডেকে জিজ্ঞেস করো আমাকে কেন ডিস্টার্ব করছো, ঘুমোতে দাও তো। আয়ান এবার ভ্রুযুগল কুঁচকে বলল, চাকরানি ঘর গোছায় মানে? তুমি গোছাও না? আয়ানের কথা এবার মাহি শোয়া থেকে উঠে বসে বলতে লাগলো, আমি ঘর গোছাবো কেন? আমি কি ঘরের চাকরানি নাকি? আর নিজের জিনিস নিজে ঠিক করে রাখতে পারো না, যত সব। শুধু শুধু সকাল সকাল আমার এত দামি ঘুম নষ্ট করলাম। কথাটা বলে মাহি বিরক্তিকর ভঙ্গিতে ওয়াশরুমে ঢুকে গেল। আয়ান হতবাক হয়ে তাকিয়ে রইল ওর দিকে। আগে থাকতে যে এমনটা কখনোই হতো না। ঘরে সব কিছু নিজেদের অবস্থানে বিরাজ করত সব সময়। কোনো জিনিসই কখনো বিখরানো দেখতে পেত না আয়ান। এমনকি নিজের কোনো জিনিস কখনো আয়ানকে খুঁজতেই হতো না। আঁকি যে আয়ানের সব কিছুরই খেয়াল আলাদা করে রাখত। আঁখি পৌঁছে গেল ভার্সিটিতে। পিলু পিলু পায়ে হাঁটছে আর ভাবছে একটু আগে ঘটে যাওয়া মুহূর্তের কথা। আদিত্য স্যার হয়তো ক্ষেপে আছেন আমার উপর। আর খেপবেনই না কেন, আমি যে তখন ওনাকে গণধোলাই খাওয়ানোর সব ব্যবস্থা করে নিয়েছিলাম। যদি ছেলেটা তখন সব না বলতো, তবে আজকে আমার জন্য আদিত্য স্যারের সাথে কি না কি। তো এসব কি ভাবছি আমি? এসব কিছু হয়নি, এটাই ভালো। যে করে হোক আমার আদিত্য স্যারের কাছে ক্ষমা চাইতে হবে। কথাটা ভাবতে ভাবতে আঁখি হোঁচট খেয়ে পড়ে যায় নিচে। হাতের কনুইতে অনেক ব্যথা পায় এতে। তখন খেয়াল করে একটা বলিষ্ঠ হাত কেউ এগিয়ে দিয়েছে ওর দিকে, হয়তো সাহায্য করার সুবিধার্থে। এদিকে লোকটার চেহারা দর্শন করার সুবিধার্থে চোখ তুলে তাকিয়ে আঁখি দেখতে পেল লোকটার কেউ নয়, স্বয়ং আদিত্য। এভাবে শুকনো মাটিতে হোঁচট খেলে তো চলবে না মিস আঁখি। নিজের পায়ে দাঁড়াতে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা যে কমাতে হবে আপনাকে। হাত ধরে উঠে আসুন, আর সামনে থেকে হাঁটতে গেলে পড়ার দিকটা খেয়াল রেখে হাঁটবেন আশা করছি।
পড়ে গেলেই তো আবার উঠে দাঁড়ানোর শক্তিটাও আসে আদিত্য স্যার। হয়তো সে শক্তিটা সবার মধ্যে থাকে না, সবাই অন্যের হাত ধরেই উঠে যেতে চায়। তবে আঁখি যে সে গোত্রের মেয়ে নয়, পড়ে গেলেও যে আঁখি নিচ থেকে উঠতে জানে আদিত্য স্যার, কারো উপরেই নির্ভর করার মেয়ে আঁখি নয়। কথাটা বলে আঁখি নিজে থেকেই উঠে গেল। এবার আদিত্য ঠোঁটের কোণে একটা আলতো হাসি টেনে বলল, I like your attitude miss Akhi, ধরে রাখবেন এটাকে, জীবনে কাজে দেবে। কথাটা বলে আদিত্য ধীর কদমে স্থান ত্যাগ করলো। এদিকে আঁখি ঢুকতে পারল না ওর কথার মারপ্যাচে। স্যার এই কেমন অ্যাটিটিউড দেখিয়ে গেল আমায়, কথার ধরন দ্বারা তো কিছুই বুঝলাম না লোকটা আসলে কি চায়। আমাকে ভালো জ্ঞান দিল নাকি ধিক্কার করলো? রাস্তায় যে কাণ্ড আমি ঘটিয়েছি তারপর আমাকে নিয়ে লোকটা ভালো কী করেই বা ভাবতে পারে। আর আমিও এমন এখনও সরিটা বলিনি, উল্টো ওনার সাথে কথার মারপ্যাচে পড়ে গেছিলাম। আয়ান বেডে বসে জুতো পরছিল, তখনই ওয়াশরুম থেকে বেরিয়ে আসে মাহি। মাহি, তুমি বেরিয়েছো? প্লিজ এক কাপ কফি করে দেবে। What Ayaan baby, এটা কি বলছো তুমি? আমি কেন কফি খাওয়াবো তোমায়? চাকরানিকে বলো। রোজ কাজের লোকের হাতে কফি খেতে ভালো লাগে নাকি? তুমিও তো পারো দিনে একবার এক কাপ কফি করে খাওয়াতে আমায়। কি যে বলো আয়ান, আমি কফি কেন বানাতে যাব? আমি কখনো নিজের জন্যই বানাইনি, আর তোমার জন্য বানাবো? হা হা হা, এসব সো কল্ড পার্সোনালিটি কোথা থেকে বানিয়েছো তুমি? বউয়ের হাতে আলাদা করে কফি খাওয়ার আবদার করো, সত্যি হাস্যকর। হা হা, তুমি বরং ওই নতুন চাকরানির হাতেই কফি খাও। আমাকে ভার্সিটিতে যেতে হবে। বিয়ের চক্করে ভার্সিটিতে অনেক ক্লাস মিস করেছি, আর করা যাবে না। তারপর মাহি রেডি হয়ে আয়ানের দিকে এগিয়ে এসে ওর গালে নিজের অধর ছুঁয়ে দিয়ে বলল, I love you baby, bye. Mahi চলে গেল। আয়ান নিরাশময় দৃষ্টিতে তাকিয়ে রইল মাহির পানে। ক্লাসে বসে আছে আঁকি। আদিত্য ক্লাস করাচ্ছে। এদিকে আঁকির মনে বারবার ঘুরপাক খাচ্ছে সকালে সেই ঘটনা। আদিত্যকে সরি না বলা অবধি যে শান্তি হবে না এই রমণীর মন। এদিকে আখির খেয়াল ভেদ করে আদিত্যের গম্ভীর কণ্ঠের বাণী এসে আখির শ্রবণাঙ্গে নাড়া দিল। এই যে miss Akhi, please come and solve this question.
স্যার তো স্বাভাবিক আচরণই করছেন আমার সাথে, আর আমি ওনার আচরণে শুধু খুঁত খুঁজে বের করছি। কিন্তু ওনার মতো এত গম্ভীর আর রাগী মানুষ এমন কিছু হয়ে যাওয়ার পর কি করে কাউকে সহজে ছেড়ে দিতে পারে? মিস আকি, আমি আপনাকে প্রথমে বলেছিলাম খামখেয়ালিপনা ভালো স্টুডেন্টদের কাছ থেকে শোভা পায় না। আপনার এই বদ অভ্যাস যত তাড়াতাড়ি পারেন মাইনাস করবেন। এখন জলদি করে এসে এটা সলভ করে দিয়ে যান। Okay sir. আকি এবার এগিয়ে আসলো। আদিত্য আকিকে একটা কাজ দিল, যা ওকে সবাইকে সলভ করে দেখাতে হবে। আকি আদিত্যের একদম পাশে দাঁড়িয়ে আছে। এবার আদিত্য সামনে তাকানো অবস্থায় ধীর আর গম্ভীর কণ্ঠে বলল, হয়তো আপনি এটাই ভাবছেন সকালের কাণ্ডের পরও আমি আপনার সাথে নর্মাল বিহেভ কেন করছি। তবে শুনেন মিস আকি, ডক্টর আদিত্য চৌধুরী কখনো নিজের প্রফেশনাল আর পার্সোনাল লাইফ একসাথে রাখে না। রাস্তার কাণ্ড তো সেই রাস্তায় শেষ হয়ে গেছে, সেটা ক্লাসরুমে টেনে এনে নিজের ছাত্রীকে অপদস্থ করার লোক আদিত্য নয়। তাই মনে মনে খামখেয়ালি চক্র বোনা ছেড়ে দিয়ে নিজের স্টাডিতে মন দিন। Now solve this question. তো লোকটাকে নিয়ে আমি অল টাইম আবল তাবল ভাবি, তবে সঠিক ভাববো কেমনে? লোকটার ভাবভঙ্গি দেখে এর সঠিক ব্যক্তিত্ব যে ধরাই যায় না। একে দেখলেই মনে হয় রহস্যের মায়াজাল, কথাবার্তাও ঠিক তেমন। কাজ শেষে ক্লান্ত হয়ে বাড়ি ফিরেছে আয়ান। এসে বেডে চিত হয়ে পড়েছে। আজকে অনেক ইমার্জেন্সি ছিল হাসপাতালে। এদিকে আয়ান এসেছে দেখেও মাহির কোনো হেলদোল নেই, ফোন নিয়ে গুতাগুতি করছে। আয়ান এবার কণ্ঠে অলসতা ভাব টাঙিয়ে বলল, এক গ্লাস পানি দেবে মাহি? হাতের কাছে তো পানি রাখা আছে, উঠে খেয়ে নাও। আমাকে কেন বলছো? ফোন টিপতে মগ্ন অবস্থায় জবাবটা দিল মাহি। আয়ানের দিকে তাকালোই না। আয়ান নিরাশ হয়ে নিজেই পানি খেয়ে নিজে ফ্রেশ হতে চলে গেল। প্রায় অনেকক্ষণ পর ফ্রেশ হয়ে এসে দেখলো মাহি এখনও ফোন টিপছে। এবার অনেকটা রাগ কাজ করতে শুরু করলো আয়ানের মস্তিষ্কে। তাই খানিক তেজি কণ্ঠে বলল, এটা কেমন ব্যবহার মাহি? সারাদিন এসেছি আর তুমি ভালো করে তাকাচ্ছ না। সারাদিন ফোন নিয়ে পড়ে থাকলে হয় নাকি? তো কি করবো আয়ান, তোমার দিকে এখন আলাদা করে তাকানোর কি আছে? যেমন তোমাকে আর দেখিনি আমি, কাছ থেকে এসেছো আমিও তো দেখছি, তাই বলে কি সব কিছু ছেড়ে তোমার কোলে গিয়ে বসে থাকবো? পৃথিবীতে আমার জন্য তুমি একা না, আরও অনেক লোক আছে আমার জীবনে যারা আমার জন্য ইম্পর্টেন্ট, বুঝেছো? কথাগুলো বলে আমারও ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়ল মাহি। আয়ান আর কিছুই বলল না মাহিকে, বিনা বাক্যে ঘর থেকে বেরিয়ে গেল। এদিকে আয়ানের এভাবে চলে যাওয়া কোনো প্রভাব ফেলল না মাহির মনে। নিজের মন গোতাগুতি ব্যস্ত হয়ে রমণী।
সরু রাস্তায় পিলু পিলু পায়ে হাঁটছে আঁখি। মাথায় একরাশ চিন্তা। কালকে যে বাড়ির মালিকের আরও ৩,০০০ টাকা দিতে হবে, তবে তার এখনও কোনো ব্যবস্থা যে করতে সমর্থ হয়নি আঁখি। চারদিকেই দক্ষিণা হাওয়ার মুগ্ধতা ছড়িয়েছে। হাওয়াটা যে এই চাঁদনি রাতের শোভা আরও বাড়িয়ে তুলেছে। প্রকৃতি যে সত্যি মায়াজালে আবদ্ধ, প্রকৃতির মায়ায় ভুলে না যাওয়ার মতো কষ্ট যেন এই পৃথিবীতেই নেই আখির জন্য। আখির জীবন সংগ্রামের শক্তি যেন এই প্রকৃতি থেকে পেয়ে থাকে। জীবনে সবার সঙ্গে ছুটে গেলেও প্রকৃতির সাথে সখ্যতা সে ছোটবেলা থেকে আখির, যা কখনো ছুটে নিয়ে আর ছুটবেও না। প্রকৃতির সৌন্দর্য যে আখির হাজার কষ্টের পরেও আলতো ভালো থাকার কারণ। ছোটবেলা থেকে আখির দক্ষিণা হাওয়ায় দোলরত সরু রাস্তা পছন্দ, যেখানে হাওয়াতে দুলবে চারপাশে সবকিছু আর আকাশের রহস্যময়ী ওই চাঁদটা নিজের চাঁদনিতে ভরিয়ে দেবে ধরণী। আজকের রাতটাও ঠিক তেমনই। তাই আপন মনে হাঁটছিল আঁকি। তবে মন পিঞ্জরের এক কোণে একটা খালি লাগা হাত নাড়া দিয়ে উঠছে, আর সেটা হলো আয়নের অনুপস্থিতি। যদি আয়নের হাত ধরে চাঁদনি রাতে হাঁটার দিনগুলো আবার ফিরে আসতো, তবে কি খুব বড় ক্ষতি হয়ে যেত? আখির ভাবনায় বারবার নাড়া দিয়ে উঠছে কথাটা। হঠাৎ আখির নজর গেল একটা ছোট্ট ঝিলের পাশে বসে থাকা এক যুবকের দিকে। চাঁদনি ভরা রাতে যুবকের চেহারা দিদার করতে মোটেও অসুবিধা হলো না আখির। যুবকটাকে যে আখি চেনে, এ যে আর কেউ নয়, স্বয়ং ডক্টর আদিত্য। আখি ওনাকে দেখে ক্ষণিক হতবাক হলো। তারপর কিছু একটা ভেবে ওনার ঠিক পাশে গিয়ে বসলো। ঝিলের জলে খুব সুন্দর একটা পদ্ম ফুটেছে, সদ্য ফোটা ওই ফুলটাকে যে নিজের প্রিয়তমার মতোই মনে হলো আদিত্যের। আর নিজেকে আকাশের মতো পানিতে তাকালে মনে হচ্ছে যেন ওই পদ্ম ফুলটার স্থান ওই আকাশের বুকে। কিন্তু সেটা যে শুধুই একটা কল্পনা মাত্র। ওই পদ্ম যে আকাশের থেকে অনেক দূরে, আকাশ চাইলেও হাত বাড়িয়ে তাকে নিজের বুকে টেনে নিতে ব্যর্থ। আনমনের এসব ব্যর্থতা ভাবনার ঘটিয়ে আদিত্য অনুমান করতে পারল পাশে কারো উপস্থিতি। চোখ ঘুরিয়ে দেখতে পেল চেনা একটি চেহারা। তারপর আদিত্য আবারও স্বাভাবিকভাবে ঝিলের জলে তাকাতে ব্যস্ত হয়ে গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করল, তুমি এখানে? আঁকিও জলের পানে তাকানো অবস্থায় উত্তর দিল, আমারও একই প্রশ্ন, আপনি এখানে একাকিত্ব সময় কাটাতে এসেছেন বুঝি? যার জীবনে একাকিত্বটাই আসল, তাকে একা সময় কাটানোর জন্য আলাদা করে কোথায় যেতে হয় না মিস আঁকি। কথাটা বলার পর আদিত্য আর কিছু বলল না। আঁকিও চুপ করে বসে ঝিলের জলের সৌন্দর্য দিদার করছে। দুজনের মধ্যে কিছুক্ষণ পিনপতন নীরবতা কাজ করার পর নীরবতা কাটিয়ে আঁকি বলে উঠল, আজকে সকালের জন্য আমি সত্যি অনেক দুঃখিত স্যার। আসলে আমি তখন বুঝতে পারিনি যে ওটা শুধু একটা অ্যাক্সিডেন্ট ছিল। জানেনই তো আজকালকার লোকেরা কেমন, ইচ্ছে করে এই গরিবকে আঘাত করতে চায়। তাই আমি ভেবেছিলাম আপনি ভেবেছিলেন আমিও ওই দলের একজন, তাই না? আখির দিকে তাকিয়ে কথাটা বলল এবার আদিত্য। আখি অনুশোচনায় চোখ মেলাতে ব্যর্থ হলো আদিত্যের সাথে। আদিত্য এবার বলে উঠল, it's fine miss আখি, চোখের ধোকাটা হওয়া স্বাভাবিক। চোখ তো অনেক কিছুই দেখে, তাই বলে কিছু যাচাই না করে তাতে বিশ্বাস করা আদৌ বুদ্ধিমানের কাজ হয় না। আজকে আপনার চোখ আপনাকে যা দেখিয়েছে আপনি সে অনুযায়ী প্রতিক্রিয়া করছেন। আপনার প্রতিবাদী ব্যক্তিত্বটা ভালোই, আজকাল সবার মাঝে তা খুঁজে পাওয়া যায় না। তবে হ্যাঁ, নিজের চোখের দেখা কথা বিশ্বাস করার আগে তা যাচাই করে নেবেন প্লিজ। তা না হলে কোনোদিন কোনো ভালো মানুষ আপনার জন্য পাগল গাড়াতে ভর্তি থাকবে। কথাটা শুনে আলতো একটা হাসি দেয় আঁখি। আদিত্য নিজের গাম্ভীর্যভাবে সমাপ্তি ঘটাতে নারাজ। একই ভঙ্গিতে জলের দিকে তাকাতে ব্যস্ত হলো আবারও। আখিও জলে ধ্যান ব্যক্ত করলো। হঠাৎ একটা কিছু জানার কৌতূহল ধরা দিল আখি মনে। তাই জলের দিকে নয়ন ব্যক্ত করে হঠাৎ আখি মনের অজান্তে বলে উঠল, আপনাকেও একাকিত্ব কষ্ট দেয় তাই না স্যার? হয়তো জীবন আপনার কাছ থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে। কথাটা শুনে আদিত্যের মন পিঞ্জর হঠাৎ খস করে উঠল। সাথে সাথে উঠে দাঁড়ালো আর বলল, অনেক রাত হয়েছে মিস আখি, আমাদের এবার যার যার বাড়ি যাওয়াই ভালো, চলে আসেন। আখিও আর কিছু বলল না। হঠাৎ যেতে নিলে তখনই ব্যালেন্স বিগড়ে যাওয়া থেকে আখি পড়ে যেতে নিল। আদিত্য নিজের বাহুডোরে আবদ্ধ করে নেয় ওকে। আয়ানের মনটা যা বড্ড বাঁধনহারা হয়ে গেছে, না চাইতেও আখির স্মৃতি বারবার তাড়া করে বেড়াচ্ছে আজ ওকে। জীবনে সব কিছু যে পেয়ে গেছে আয়ান, তবে মনের কোণে কিছু হারানোর অনুভূতিটা উকি দিতে শুরু করেছে। আয়ান বুঝে উঠতে পারছে না জিনিসটা আদৌ কি, তবে যে এ আশঙ্কা অনুভূতি অনেক পীড়াদান করছে আয়ানের মনে। নিজের মন পিঞ্জরখানা খানিক শান্ত করার টানে প্রকৃতির মায়ায় পড়তে চাইল আয়ান। তখন ঘর থেকে বেরিয়ে আপন মনে ড্রাইভ করতে শুরু করেছিল আয়ান। হঠাৎই নজর গেল সরু এই রাস্তাটার দিকে। আখির হাত ধরে এমন রাস্তায় যে অনেক হেঁটেছে আয়ান, হয়তো আখির স্মৃতিতেই সেই রাস্তায় আজ আবারও হাঁটতে মন চাইল আয়ানের। কিন্তু মন শান্ত করার টানে মনের ঝড়ের বেগ আরও বেড়ে যেতে নিবে তা যে জানা ছিল না ওর। চোখের সামনে আখিকে বাহুডোরে আবদ্ধ করে আছে অন্য পুরুষ।
দৃশ্যটা যেন ক্ষণিকে আগুন ধরালো আয়ানের মনে। জানে না কেন, কিন্তু মনে যে আয়ানের ঝড় উঠল নিমেষে। চাঁদের আলোয় আখির মুখখানা দেখে ক্ষণিকের জন্য আখিতে নিজের প্রিয়সীর ছবি অনুভব করে নিয়েছিল আদিত্য। তাই অপলকে কিছু সময় তাকিয়ে রইল ওর পানে। এদিকে আঁকি এত অনেক অস্বাভাবিক হয়ে পড়ল, নিজেকে ছাড়িয়ে নিল আঁকি। তারপর দুজনেই স্বাভাবিক হয়ে যেতে নিলে দুজনের চোখ পড়ল ঠিক সামনে দাঁড়িয়ে থাকা যুবকদের উপর। চলবে।